আসসালামু আলাইকুম। সুপ্রিয় অনার্সের চতুর্থ বর্ষের উনিশ বিশ সেশনের যারা রেগুলার শিক্ষার্থী রয়েছে, তোমাদের ফর্ম পূরণের বিজ্ঞপ্তি কিন্তু আবারও তোমাদের প্রকাশ করা হয়েছে চতুর্থবারের ন্যায়। এর আগে তিনবার কিন্তু তোমাদের ফর্ম পূরণের সময় বৃদ্ধি করেছিল কোনো জরিমানা ছাড়াই, বাট এবার তোমাদেরকে বলা হচ্ছে সংশ্লিষ্ট সকলের জানানো যাচ্ছে যে পাঁচ হাজার টাকা জরিমানা মানে বিলম্ব ফি দিয়ে তোমাদের ফর্ম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে। এখানে কারা ফর্ম পূরণ করতে পারবে এখানে স্পষ্টভাবে তারা সব বলেই দিয়েছে দু হাজার তেইশ সালে অনার্স চতুর্থ বর্ষের, অর্থাৎ তোমরা যারা চতুর্থ বর্ষের পরীক্ষা দিবা, অর্থাৎ আমার এই তালিকা অনুযায়ী যে উনিশ বিশ সেশনে যারা রয়েছে এরা হচ্ছে রেগুলার, আর তাছাড়া এর উপরে যারা রয়েছে যে ষোলো সতেরো সতেরো আঠারো, হ্যাঁ আঠারো উনিশ এই সেশনে যারা আছে তারা কিন্তু ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থী হিসাবে দু হাজার তেইশ সালে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা দিতে পারবে। তো ইতিমধ্যে তোমাদের ফর্ম পূরণের কার্যক্রম শুরু হয়েছিল কিন্তু ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ থেকে অনার্স চতুর্থ বর্ষের ফর্ম পূরণ শুরু হয়েছিল। আর ইতিমধ্যে তোমাদের কিন্তু অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার সংশোধিত রুটিন একবার প্রকাশ করে পরবর্তীতে বন্ধ না থাকার কারণে রুটিন কিন্তু আবারও পরিবর্তন করা হয়। সো নতুন সময়সূচি অনুযায়ী পরীক্ষা তোমাদের শুরু হচ্ছে জুলাই মাসের আট তারিখে গিয়ে, অর্থাৎ এখন জুন মাসের এক তারিখ, জুন জুলাই মানে মাঝখানে আরও তোমাদের এক মাস সময় রয়েছে, এক মাস সাত দিন সময় রয়েছে তোমাদের প্রস্তুতি নেওয়ার জন্য। সো তোমরা যারা এখনও ভালোভাবে প্রস্তুতি নিতে পারোনি তোমরা এখন প্রস্তুতি নেওয়া শুরু করে দাও, ঠিক আছে? আর গণিত ডিপার্টমেন্টে নিয়ে আমরা দীর্ঘদিন ধরে Razu Academy কাজ করে, তোমরা জানো। তো অনার্সের বিষয়ে যে কোনো যদি তোমার আপডেট ইনফরমেশন জানার থাকে অবশ্যই তুমি কমেন্ট করবা, আমি তোমাদের সব ধরনের সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।